এক দফায় প্রস্তুত বিএনপি। চরমোনাই পীর বললেন, ফন্দি ফিকিরে পতন রুখতে পারবে না সরকার। শেখ হাসিনাকে চাপ দিতে পারে এমন কোনো চাপ নেই বললেন প্রধানমন্ত্রী। এদিকে ফিরতে মরিয়া নিখোঁজ নেতা চাপে বিএনপি। ছাত্রলীগ যুবলীগের হামলার প্রতিবাদে বিএনপির বিক্ষোভ মিছিল। সর্বশেষ জানিয়ে দেব পদ না পেয়ে ঝাড়ু হাতে বিএনপি নেতাদের বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। এক দফায় প্রস্তুত বিএনপি। অবিলম্বে সরকারের পদত্যাগ, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন সহ ১০ দফা দাবি আদায়ে আন্দোলনকে গুরুত্ব দিচ্ছে মাঠের প্রধান বিরোধী দল বিএনপি। বর্তমান সরকারের অধীনে নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্তে অটল দলটি, যা গত রোববার ইউরোপীয় ইউনিয়নকে দৃঢ়ভাবে জানিয়েছে বিএনপি। এবার আন্দোলনের সফলতা পেতে আটঘাট বেঁধে নেমেছে দলটির হাইকমান্ড। চলমান সরকার বিরোধী আন্দোলনকে এক দফার আন্দোলনের চূড়ান্ত রূপ দিতে জোরালো প্রস্তুতি নিচ্ছে দলটির নীতি নির্ধারকেরা। এ নিয়ে নানামুখী তৎপরতা চালানোর পাশাপাশি অঙ্গ সহযোগী সংগঠনগুলোকে আন্দোলনে উপযোগী হিসেবে প্রস্তুত করা হচ্ছে। এরই মধ্যে কয়েকটি সংগঠনের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। আরও কয়েকটি সংগঠনের নতুন ও পূর্ণাঙ্গ কমিটি ঘোষণার অপেক্ষায় আছে। এবারে সম্ভাব্য এক দফার আন্দোলনে বিএনপি তাদের সমমনা অন্য দল ও জোটকেও পাশে চায়। সে লক্ষ্যে সম্প্রতি বরিশালের চরমোনাই পীরের সঙ্গে সেখানকার মাহফিলের মেহমানখানায় বিএনপির একটি প্রতিনিধি দল বৈঠকও করেছে। তাছাড়া ২০ দলীয় জোটের অধিকাংশ শরিক দল পৃথক জোটের ব্যানারে যুগপৎ আন্দোলন চালিয়ে যাচ্ছে। এক্ষেত্রে শুধু বিএনপির দীর্ঘদিনের মিত্র জামায়াত ইসলামী তাদের নিজেদের মতো কর্মসূচি পালন করছে। কবে মাঠে নামছেন তা নিয়ে নেতারা প্রকাশ্যে কিছু না বললেও জানা গেছে, সব ঠিক থাকলে আগামী মে মাসের শুরুতে ঢাকায় সমাবেশ বা লং মার্চের মতো কর্মসূচি ঘোষণা দিয়ে এক দফার আন্দোলনে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে বিএনপি। কেননা মার্চের তৃতীয় সপ্তাহে পবিত্র রমজান মাস শুরু হচ্ছে, যা চলবে এপ্রিলের শেষ সপ্তাহ পর্যন্ত। রমজানে কঠোর কর্মসূচি দেওয়ার সিদ্ধান্ত পরিবর্তন এনেছে দলের নীতি নির্ধারকরা। তবে এবার চূড়ান্ত আন্দোলন হবে স্বল্পমেয়াদী। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। জানা যায়, চলতি মার্চে বড় ধরনের আন্দোলন গড়তে গত ফেব্রুয়ারি থেকে নানামুখী কর্মকাণ্ড নিয়ে এগোচ্ছিল বিএনপির হাইকমান্ড। দলের ভাবনা হচ্ছে ইউনিয়ন, উপজেলা, জেলা, মহানগর নিয়মতান্ত্রিক শান্তিপূর্ণ কর্মসূচি পালনে বড় আন্দোলন গড়ে তোলা। সে অনুযায়ী গত ১১ ফেব্রুয়ারি থেকে সারা দেশের ইউনিয়নে পদযাত্রা কর্মসূচি করে দলটি। এরপর গত ৪ মার্চ অন্যান্য মহানগরের পাশাপাশি প্রথমবারের মতো ঢাকা উত্তর ও দক্ষিণ সিটির ৫০টি থানায় পদযাত্রা কর্মসূচি হয়েছে। সর্বশেষ গত শনিবার সব জেলা ও মহানগরে পদযাত্রা কর্মসূচি হয়েছে। শনিবারও বড় কর্মসূচি ঘোষণা না দিলেও আবারও মহানগরের সমাবেশ কর্মসূচি দেওয়া হয়েছে। অর্থাৎ রাজনৈতিক পরিবেশ, পরিস্থিতি, সরকারের মনোভাব এবং রাজধানী ঢাকার সাংগঠনিক প্রস্তুতি সহ সার্বিক দিক বিবেচনায় নিয়ে মার্চে বড় আন্দোলন করার চিন্তা থেকে সরে আসে বিএনপি।
ফন্দি ফিকিরে পতন রুখতে পারবে না সরকার, বলছে চরমোনাই পীর। কোনো ফন্দি ফিকির সরকারের পতন রুখতে পারবে না বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। গতকাল সোমবার সকালে রাজধানীর পুরানা পল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে আলোচনা ও মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। দলের তিন যুগ পূর্তি উপলক্ষে তিনি সর্বস্তরের নেতাকর্মীর প্রতি শুভেচ্ছা জানান। ইসলামী আন্দোলনের সহকারী মহাসচিব এবং ঢাকা মহানগর দক্ষিণ সভাপতি মাওলানা ইমতিয়াজ আলমের সভাপতিত্বে সভায় বক্তব্য দেন দলের প্রেসিডিয়াম সদস্য প্রিন্সিপাল মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ, যুগ্ম মহাসচিব অধ্যক্ষ মাওলানা গাজী আতাউর রহমান। শেখ হাসিনাকে চাপ দিতে পারে এমন কোনো চাপ নেই বললেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তিনি কখনোই কোনো বিদেশি চাপের কাছে মাথা নত করবেন না। তাকে চাপ দিতে পারে এমন কোনো চাপ নেই, কারণ তার শক্তি জনগণ। আগামী সাধারণ নির্বাচন অবাধ ও সুষ্ঠুভাবে অনুষ্ঠানের কথাও পুনর্ব্যক্ত করেন তিনি। সাম্প্রতিককালে কাতার সফর নিয়ে সোমবার বিকেলে গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনের এক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। প্রধানমন্ত্রী কাতার সফরে বিভিন্ন বিষয় তুলে ধরেন। এরপর তিনি রাজনীতি, অর্থনীতি, সংসদ নির্বাচন, কূটনীতি সহ নানা বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন। Bangladesh প্রতিদিনের সাংবাদিক রফিকুল ইসলাম প্রশ্ন করেন, নির্বাচন সামনে এলেই কূটনীতিকদের দৌড়ঝাঁপ শুরু হয়। কিছুদিন আগে আপনার দলের সাধারণ সম্পাদকের কাছে কিছু কূটনীতিক এসেছিলেন। গতকাল বিএনপির কূটনীতিকদের সঙ্গে বৈঠক করেছে। তারা কূটনীতিকদের বলেছে আপনার অধীনে ভোটে যাবে না। আরেকটি প্রশ্ন, নোবেলজয়ী ভাড়া করে বিবৃতি দিয়েছেন। সবকিছু মিলিয়ে নির্বাচন সামনে রেখে আন্তর্জাতিক চাপ অনুভব করছেন কিনা? জবাবে প্রধানমন্ত্রী বলেন, আপনাদের একটি জিনিস মাথায় রাখতে হবে যে শেখ হাসিনাকে চাপ দিতে পারে এমন কোনো চাপ নেই, কারণ আমার সত্যি একমাত্র জনগণ, ওপরে আল্লাহ আছেন আর আমার বাবার আশীর্বাদের হাত আমার মাথায় আছে। কাজেই কে কি চাপ দিল না দিল তাতে আমাদের কিছু আসে যায় না। জনগণের স্বার্থে যেটা করা দরকার আমরা সেটাই করব। এরকম বহু চাপ তো ছিল, পদ্মা সেতুর আগেও তো কম চাপ দেওয়া হয়নি, ওই চাপে আমাদের কিছু আসে যায় না। ফিরতে মরিয়া নিখোঁজ নেতা, চাপে বিএনপি। ঠিক ৮ বছর আগের ১০ মার্চে নিরাপত্তা বাহিনীর সদস্য পরিচয় দিয়ে একদল লোক ঢাকার উত্তরার বাড়ি থেকে তাকে গাড়িতে তুলে নিয়ে যায়। তার ৬৩ দিন পরে গুরুতর অসুস্থ ও আংশিক স্মৃতিভ্রংশ অবস্থায় তাকে পাওয়া যায় সীমান্তের ওপারে মেঘালয়ের শিলং শহরে। সেই সময় তিনি ছিলেন সাংগঠনিক ক্ষমতার দিক দিয়ে বাংলাদেশের সর্ববৃহৎ বিরোধী দল বিএনপির যুগ্ম মহাসচিব। সেই সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে বেআইনি অনুপ্রবেশ এবং সীমান্ত আইন লঙ্ঘনের অভিযোগে মামলা করেছিল মেঘালয় সরকার। এরপরে দীর্ঘ আইনি প্রক্রিয়া শেষে সম্প্রতি তাকে বেকসুর রায় দিয়ে দ্রুত দেশে ফেরানোর নির্দেশ দিয়েছে শিলং জজ আদালতের আপিল বিভাগ। সোমবার শিলং থেকে সালাউদ্দিন ফোনে আনন্দবাজারকে জানান, এখনই আমি দেশে ফিরতে চাই। আদালত শিলংয়ের পুলিশ সুপারের কাছে নির্দেশনামা পাঠিয়ে দিয়েছে। ভারত সরকারের মনোভাবও ইতিবাচক। তারা একটা ট্রাভেল ডকুমেন্টও তৈরি করে দিলে মনে হয় না ফিরতে কোনো অসুবিধা হবে। নির্বাচনের কয়েক মাস আগে শিলং আদালতের নির্দেশে সন্তোষ প্রকাশ করে সালাউদ্দিনকে অবিলম্বে দেশে ফেরানোর জন্য Bangladesh সরকারের কাছে আর্জি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বিদেশমন্ত্রী এ কে আব্দুল মোমেন দিল্লি থেকে ফিরে প্রশ্নের জবাবে বলেন, সালাউদ্দিনের ফিরতে বাধা নেই, কিন্তু ৮ বছর ভারত সরকারের আতিথ্যে কাটানো এই শীর্ষ নেতাকে নিয়ে দ্বন্দ্বে পড়েছেন দলের নেতাকর্মীদের একাংশ। সালাউদ্দিন এখনও বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারক স্থায়ী কমিটির সদস্য। আমলার চাকরি ছেড়ে ২০০১-এ কক্সবাজার থেকে নির্বাচিত হয়ে তিনি খালেদা জিয়া সরকারের যোগাযোগ দফতরের প্রতিমন্ত্রী হন। তার আগে ছিলেন খালেদার আপ্তসহায়ক। সরকার থেকে বিএনপি সরে যাওয়ার পর তার নেতৃত্বের উল্কার উত্থান। শীর্ষ নেতার কারাগারে থাকার সময় তিনি কার্যত আত্মগোপন করে দলের সমন্বয়কের দায়িত্ব পালন করেছেন। যুগ্ম মহাসচিব থেকে মহাসচিবের পদে উত্তরণ যখন প্রায় নিশ্চিত, সেই সময় এক মধ্যরাতে করাঘাত তার বাড়ির দরজায়। তবে শিলং আদালতের রায়ে অব্যাহতি আগে থেকেই স্থায়ী কমিটির সাপ্তাহিক বৈঠকে ভার্চুয়াল মাধ্যমে অংশ নিচ্ছিলেন সালাউদ্দিন। ছাত্রলীগ যুবলীগের হামলার প্রতিবাদে বিএনপির বিক্ষোভ মিছিল। মৌলভীবাজারে বিএনপির কেন্দ্র ঘোষিত কর্মসূচির সময় জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য এম নাসির রহমান সহ দলীয় নেতাকর্মীদের ওপর আওয়ামী যুবলীগ ছাত্রলীগের হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ হয়েছে। সোমবার শহরের শাহ মোস্তফা ঈদগাহ প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে শাহ মোস্তফা সড়কে যাওয়ার পথে পুলিশ বাধা দেয়। পরে লেক রোড হয়ে সৈয়দ মুজতবা আলী সড়ক দিয়ে চৌমোহনায় যাওয়ার পথে আবারও পুলিশের বাধার মুখে পড়ে বিক্ষোভ মিছিল। বাধ্য হয়ে দলটি নেতাকর্মীরা সড়কে অবস্থান নেন। এ সময় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে জেলা বিএনপির সিনিয়র সভাপতি ও সাবেক পৌর মেয়র ফয়জুল করিম ময়ূন সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দেন। এ সময় তিনি বলেন, বর্তমানে আওয়ামী সরকারের পেটুয়া বাহিনী উপস্থিতিতে ছাত্রলীগ যুবলীগ পরিকল্পিতভাবে লাঠি, দেশীয় অস্ত্র নিয়ে গত ১১ মার্চ দুপুরে শহীদ মিনারের সামনে বিএনপি কেন্দ্র ঘোষিত কর্মসূচিতে হামলা চালায়। তখন পুলিশ নীরব ছিল, তারা কাউকে বাধা দেয়নি। তিনি আরও বলেন, দ্রব্যমূল্যের দাম কমানো সহ ১০ দফা দাবিতে মানববন্ধনের মতো একটি শান্তিপূর্ণ কর্মসূচিতে তারা হামলা চালাচ্ছে। এখনও সময় আছে, রাজনৈতিক সম্প্রীতি নষ্ট করবেন না, সন্ত্রাসের পথ বেছে নেবেন না। বিএনপির সন্ত্রাসীদের রাজপথে রুখে দেওয়ার ক্ষমতা রয়েছে। ভবিষ্যতে হামলা চালালে রাজপথেই তা মোকাবেলা করা হবে। পদ না পেয়ে ঝাড়ু হাতে বিএনপি নেতাদের বিক্ষোভ। বরিশাল নগরীর ২ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক কমিটিতে পদ না পাওয়ায় ঝাড়ু মিছিল করেছেন পদবঞ্চিতরা। এ সময় বিএনপির মহানগর সদস্য সচিব মীর জাহিদুল কবির জাহিদের কুশপুত্তলিকা পোড়ান তারা। সোমবার বিকেল ৫টায় পদবঞ্চিতরা নগরীর ২ নং ওয়ার্ডের আকনভিলা এলাকা থেকে ঝাড়ু নিয়ে বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি নাজিরের পোল হয়ে সদর রোড দলীয় কার্যালয়ের সামনে শেষ হয়। সেখানে মহানগর বিএনপির সদস্য সচিবের বিরুদ্ধে পদ পেতে টাকা দাবির অভিযোগ তুলে মন্তব্য দেন পদবঞ্চিতরা। পরে সদস্য সচিব জাহিদুল কবিরের কুশপুত্তলিকায় আগুন দেন। পদবঞ্চিত হানিফুল ইসলাম সুমন দাবি করেন, ২ নং ওয়ার্ডে বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব পদে জাহিদুল কবির তার কাছে টাকা দাবি করেছেন। ওই টাকা না দেয় অনেককে পদ দেননি। তবে বিষয়টি সত্য নয় বলে দাবি করে মহানগর বিএনপির সদস্য সচিব মীর জাহিদুল কবির বলেন, পদ না পেলেই এমন অভিযোগ করা হয়। সে একজন মাদক বিক্রেতা, কিছুদিন আগে তার বোন ইয়াবাসহ পুলিশের হাতে ধরা পড়েছে। জেনে শুনে কিভাবে একজন মাদক বিক্রেতাকে পদে রাখি? তাছাড়া এখানে কমিটি করেছেন টিম লিডাররা, তারা সুমনের নামও দেননি। এরপরও সুমনকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক পদে রাখা হয়েছে দীর্ঘদিন রাজনীতির সঙ্গে জড়িত থাকার কারণে।